নবীজীর নাম শুনে চোখে চুমা খাওয়া কোনো দলিল নাই, দলিল তার বাপ দাদাও লিখে গেছে। এই ওয়াহাবির গোষ্ঠী শোন, মাওয়াহিবুল লাদুনিয়া কিতাব আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আমার অফিসে আছে। নবীজির নাম মোবারক শুনে যারা কুররাতু আইন নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে চোখে মালিশ করবে, তারা হচ্ছে হালাল জাদা। তারা কোন জাদা? মানে বাপের অবাধ্য ফুলাফান যদি হয়, এটি কি হারাম জাদা না হালাল জাদা? হারাম জাদা। আমরার আদি পিতা কেডা? আদম আলাইহিস সালাম। কি জানে কই, মাওয়াহিবুল লাদুনিয়া কিতাবের মধ্যে লেখছে, আদম আলাইহিস সালামের দুই বৃদ্ধ আঙ্গুলের মধ্যে যখন নবীজির নূর মুবারক আসলেন, তখন তিনি মুখে চুম্বন দিলেন, চোখে মালিশ করলেন। এখন আদম আলাইহিস সালামের সন্তান যারা, তারা নবীজির নাম মুবারক শুনে, আল্লামা কাস্তালানি বলেন, তারা মুখে চুম্বা দিবে, চোখে মালিশ করবে, এটা রহমতের, বরকতের, নিয়ামতের কাজ। এখন যদি করে না, বাবার অবাধ্য ফোলা কিতা? এটি আদম সন্তানের রূপ ধরছে, মূলত এটি হারাম। তাদের গুরু ঠাকুরের ফতুয়া, ফতুয়ায়ে আশরাফিয়া, ফতুয়ায়ে আশরাফিয়া, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা লেখা। আমার কাছে আছে, এটা 18 খণ্ডের বেশি, আমার অফিসে আছে। ফতুয়ায়ে আশরাফিয়া, আশরাফ আলী থানবীর ফতুয়ার কিতাবের মধ্যে লিখেছে, আমার নবীজির নাম মুবারক শুনে চুম্বন দেওয়া মুস্তাহাব লেগেছে। মুস্তাহাব হলে কি নাজায়েজ? তাহলে তোরার গুরু ঠাকুরে কি কয়? কারণ যাদের জন্মের দোষ আছে, হেরা বাপ দাদা মানবো কি? হ্যাঁ, এইভাবে জামিউল আহাদিস আলা হযরত আজিমুল বরকত, তিনি জামিউল আহাদিসের তৃতীয় খণ্ডের মধ্যে অধ্যায় লিখেছে, অনেক হাদিস বিভিন্ন কিতাব থেকে এনেছে। নবীজির নাম মুবারক শুনে চোখে মুখে চুম্বন করা, চোখে মালিশ করা, এটা ইমানদারের ইমানি দায়িত্ব। এইভাবে তাফসিরের কিতাবে রয়েছে অসংখ্য দলিল।